অনেক রাস্তা পাড়ি দিয়ে আসলাম এই পর্যন্ত, পুরা রাস্তাটা একেবারে নীরব। একা একা রাইড করা যে কি পরিমাণের ভয়ঙ্কর গভীর রাত্রে, এটা একা একা রাইড করলে বোঝা যায় যে এটা কি পরিমাণের যে ভয়ঙ্কর। কয় কিলো চালাইলাম? আনুমানিক থার্টি ফাইভ কিলো। একেবারে গ্রামের রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, আর একেবারে নীরব। কত যে ভয় করছে, খালি দোয়া পড়তে পড়তে আসছি এতটুকু। আর ইমাজিনেশনও যে কি আসে উল্লা পাল্লা জিনিস কল্পনায় থটসে, এই যে হরর মুভির যে কাহিনীগুলাই, ওইগুলাই তখন মাথার ভিতরে চলে আসে, মনে মনে পড়ে যায় ওই সবগুলাই।